ভর দুপুরে হরিহরপাড়ায় বেপরোয়া গাড়ির ধাক্কায় প্রাণ গেল বৃদ্ধের। সোমবার দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়া থানার চোয়া খাসপাড়া এলাকায়। ঘাতক গাড়ি সহ চালককে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, এদিন দুপুরে চোয়া খাসপাড়া এলাকার বাসিন্দা মাবিয়া বেওয়া পাশেই বোনের বাড়ি থেকে হেঁটে বাড়ি ফিরছিলেন। সেই সময় হরিহরপাড়া থেকে আমতলা দ্রুত গতির চার চাকা গাড়ি মহিলাকে ধাক্কা মেরে পাশেই দেওয়ালের পাঁচিলে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধার।
ছিল মেয়েটা কিভাবে হলো একটু বলুন।
মেয়েটা ওর বোনের বাড়ি থেকে আসছিল, দিয়ে গাড়িটা ওদিক থেকে আসছিল। আসার পথে গাড়ি একবার এদিকে এসে, মেয়েটা এই সাইডে আছে, ও এসে একদম ওই পাঁচিলটা ভেঙে নিয়ে একদম ঢুকে পড়েছে। তারপরে গাড়ি এখানে দিয়ে থেমে গেছে। ওরা দুধ ওর মেয়ে বার হচ্ছে আর আমাদের ডাকছে বাঁচাও বাঁচাও করে। আমরা আসছি, এসে দেখছি কি যে উনারও মাথা দিয়ে রক্ত ঝরছে। দিয়ে আমরা বার করলাম, দিয়ে আমরা বলছি আর কেউ গাড়ির তলা আছে কি দেখি দিনি। দিয়ে ওদিকটা ঘুরে গিয়ে দেখছি মেয়েটা ইট ওসব নিয়ে একদম উবুড় হয়ে পড়ে আছে খিচিয়ে।
দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘাতক গাড়ি সহ চালককে আটক করেছে। দুর্ঘটনায় মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।